যতই আংটি পরুন, রত্নকবচ ধারণ করুন, পঁয়ত্রিশের পর থেকে আপনার অর্থকষ্ট, দারিদ্রতা সারা জীবন থাকতে পারে যদি হাতের পজিশন এমন হয়। এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমাদের হস্তকরতলে মূলত তিনটি রেখা প্রধান রেখা বলে বিচার করা হয়। এক নম্বর আমাদের আয়ু রেখা, দু নম্বর শিরোরেখা বা মস্তিষ্ক রেখা হেডলাইন বলা হয়, আর একটি হার্ডলাইন বা হৃদয়ের রেখা। তার সঙ্গে নানান দিক থেকে আমাদের ঊর্ধ্বমুখী রেখা ওঠে, কারো একটি, কারো দুটি বা কারো বেশি, তাকে এই ঊর্ধ্বমুখী রেখা প্রধান রেখাকে ভাগ্যরেখা বা পেড লাইন বলা হয়। কিন্তু আমরা সবাই সবার ভাগ্যের উন্নতি সবাই আমরা কামনা করি, কিন্তু এমন কিছু হাত দুর্ভাগ্যবশত হয় যারা পরবর্তীকালে বহু জ্যোতিষী তান্ত্রিক এর রত্ন তার রত্ন, এর কবচ তার কবচ, কাউকেই বাদ দেন না, আবার কারো রত্নই খুলেন না, সমস্ত কাছে বস্তা বস্তা ধারণ করে আছেন, তবু ভাগ্যের কোনো উন্নতি হয়নি। যেই দুর্গতি সেই দুর্গতিই আছে। আমি কাউকে হাট করছি না, এই কারণে এই ভিডিও আপনাদের শেয়ার করছি। যা যদি এরকম ভাগ্য এরকম হাত হয় দুর্ভাগ্যবশত, তাহলে কি করলে আপনার ভালো হবে এটাই শেষে বলার জন্যই এবং এই হেন হাতের জাতক জাতিকাদের মঙ্গলের জন্য এই ভিডিও শেয়ার করা। বন্ধুরা, আমাদের শিরোরেখা বা ব্রেন লাইন বা হেডলাইন, এখন আমাদের যে ভাগ্যরেখা উপরে উঠে গেছে, সে এই শিরোরেখা বা ব্রেন লাইন বা মস্তিষ্কের টাচ করা আগে পঁয়ত্রিশ বছর ধরা হয়ে থাকে। কারো দু এক বছর উনিশ বিশ হতে পারে, তবে গড়ে পঁয়ত্রিশ বছর যখন ধরা হয় জ্যোতিষশাস্ত্র মতে, তাহলে পঁয়ত্রিশ বছরটা এই টাচ রেখাটাকে ধরা হয়। যদি কারো ভাগ্যরেখা খুব সুন্দরভাবে মণিমন্দ থেকে হোক, চন্দ্র থেকে হোক, কোথাও থেকে উঠছে, এই শিরোরেখায় টাচ করলো, তারপরে কোনো রকমের আর ভাগ্যরেখার পাত্তা নেই এবং হাতে কোনো শুভ চিহ্ন নেই, না সানলাইন বা রবি রেখা, না কোনো কিছু ক্রস ট্রায়াঙ্গেল চতুষ্কোণ বা শুভদায়ক কোনো চিহ্ন, এবং হাতে প্রচুর এলোমেলো ছোট ছোট বড় বড় স্পট দাগ, হয়তো তিল দাগ বলা যাবে না, স্পট স্পট তিলের মতো বাদামি হালকা হালকা স্পট স্পট দাগ। এ হেন হাতের জাতক জাতিকাদের পঁয়ত্রিশের পরই জীবনে দারিদ্র যোগ বা ধন্যাস যোগ বা জীবনের জটিলতার যোগ দেখা যায়। এই একটি হাত আমি আপনাদের সামনে দেখাচ্ছি, যেহেতু উনি অনেক রত্ন ধারণ করে আছেন, আরও হাতে বাহুতে গলাতে ওনার আছে বললেন, কিন্তু কোনোরকম কোনো কষ্টের নিরসন হয়নি। তাই আমার এই ভিডিও আপনাদের শেয়ার করা আপনাদের উপকারের জন্য। যদি এহেন হাত হয় যাদের ভাগ্যরেখা বা ফেট লাইন শিরোরেখার নিচ অব্দি আছে, শিরোরেখার উপরে আর ওঠেনি, তাহলে বুঝতে হবে পঁয়ত্রিশ থেকে তার জীবদ্দশা যতদিন বাঁচবেন ততদিনই দারিদ্র্যযোগ, অর্থকষ্ট, নানান জটিলতার মধ্যে আপনাকে কাটাতে হবে। শুধু একটাই দরজা খোলা, তা হচ্ছে ধর্মপথ বা আধ্যাত্মিক পথ। এই জন্যই এখানেই আপনার এই তালা চাবি মারা হয়েছে পঁয়ত্রিশে, যে এই জগতে ইহজগতে এরপরে যে সুখ শান্তি যশ প্রতিষ্ঠা সম্মান লাভের মতো কোনো কর্ম আপনার পাস্টে করা নেই এবং এই জন্মেও সেরকম করেননি, তাহলে আপনি কি করে এর পরের সুখ শান্তি আনন্দ লাভ করতে পারেন? তাহলে এর মূল কারণ যদি হয় এটাই হয় যে এর পরের এই কষ্ট দুঃখ ভোগ করতে করতে যদি আপনি সৎকর্ম সৎপরায়ণ জীবে প্রেম কি করলে ভালো হবে, কোন জিনিসটা আপনি করে আসেননি, কোন অলসতা, কোন নিজেকে ফাঁকি দিয়েছেন, যত ভুল ত্রুটি এই যে পঁয়ত্রিশ থেকে যতদিন বাঁচবেন যদি শুধরাতে পারেন, তাহলে ডেফিনেটলি এর পর থেকে পরের জন্মে আপনি সুখ শান্তি লাভ করবেন। কারণ এই জন্মে আপনি যত মালা ঝোলা স্টোন কবচ পড়ুন, কোনো কিছুতে এ জন্মে আপনার কোনো উপায়, কোনো রকম উপকার হবে না। ইনারও কোনো উপকার হয়নি। এরা হাতে তো মাত্র কটা দেখছেন, অন্য হাতে তো তো দেখায়নি, আবার গলা আর বাহু এটা তো দেখানো সম্ভব নয়, ওনার মুখ তো দেখানো সম্ভব নয়, শুধু একটি হাতের আঙুলি আমি আদর পেশ করলাম, তাহলে কোনো উপকার কেন হয়নি? বহু টাকার রত্ন কবচ ধারণ করে আছেন, বাস্তবে রত্ন ধারণ নয়, কর্মর উপর গতি ওনার দিতে হবে। ওনার ধারণা বোধ ওই এ জ্যোতিষী সে জ্যোতিষী, এ তান্ত্রিক সে তান্ত্রিক, লাস্টে অরূপ কুলবি হয়তো খুলে দেবে। ইউটিউব দেখে আমার কাছে এসেছিলেন, আমি বললাম আমি তো অপারক, তবে এটুকু আমি বলি আপনার সমস্ত দরজা বন্ধ, এই দরজা একমাত্র যদি খোলা, একটা দরজা খোলা আছে, সেটাতে আধ্যাত্মিক পথ, উপাসনার পথ। নিরন্তর উপাসনা করুন, নাম জপ করুন, এবং জীবনে যত কিছু কর্ম করা উচিত ছিল করেননি, পড়ার সময় পড়া, মানুষকে সেবার সময় সেবা, পিতামাতা সম্মানের সময় সম্মান দেওয়া, এই যত ফাঁক দিয়েছেন সেই ফাঁকগুলো এই জন্মে পূরণ করার চেষ্টা করুন। তাহলে পরবর্তীকালে হয়তো পঁয়ষট্টির ঊর্ধ্বে আপনার কিছু শুভ চিহ্ন হাতে উঠতে পারে। যদি উঠে তখন বলবো ভালো, নচেত এই জন্ম আপনার হয়তো অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সম্মানের দিক থেকে আপনি লাভবান নাও হতে পারেন, কিন্তু ঈশ্বরকে ডাকার অধিকার সবার আছে। তাকে ডাকলে একবারও যদি কেউ রাম হরি আল্লাহ গড কিছু বলে, সেটাও ব্যাংকে সুরক্ষিত থাকে, জন্ম জন্মান্তরে তার সুদসহ আমরা লাভ পেতে পারি। কিন্তু এহ জগতের টাকা পয়সা রতন টাটার মতো যত হাজার কোটি টাকা করেন, যাবার সময় একটি কানাকড়ি আমরা নিয়ে যেতে পারবো না। আবার এহেন হাতের মানুষদের একটা দেখেছি, তারা হয়তো মাটির ভাঙা চোরা ঘরে আছে, কিন্তু আধ্যাত্মিক পথে হাঁটার ফলে সুখ শান্তি আনন্দে আছে, তাদের ঘরে ঘুমালেই সহজে ঘুম ধরে যায়। কিন্তু বড় বড় ইংলিশ খাটে ঘুমালেও, বক্স খাটে ঘুমালেও হয়তো ঘুম ধরে না। এহেন মানুষের হাত এরকম, তার কষ্ট আছে, কিন্তু যখনই ধর্মপথে হাঁটছে আর যখনই আধ্যাত্মিক পথে হাঁটছে তাদের সুখ শান্তি আনন্দ গোবিন্দ যে কোথা থেকে দিয়ে দেন তা তিনিই জানেন। আজ এমনই একটা ঘর থেকে আমি আপনাদের এই ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।